নমস্কার বন্ধুরা, welcome to Dream with Tanvi. আজকে শুধু আমার চ্যানেলেই welcome করছি না আপনাদেরকে, তার সাথে সাথে welcome to my home. না, পুরোপুরি আমার হোম বললেও ভুল হবে, তবে আজকে এখন যেখানে যাচ্ছি সেটা হলো আমার কাকা শ্বশুরের বাড়ি। এবং আমার কাকা শ্বশুরের বাড়িতে আজকে বিয়ের অনুষ্ঠান, আমার ননদেরই বিয়ের অনুষ্ঠান। তাই চলে আসুন আজকে বিয়ের নিমন্ত্রণে। আশা করছি আপনারা সকলে ভালোই আছেন। এই ভ্লগগুলো দেখতে দেখতে যদি কোথাও কোনো কিছু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর তার সাথে সাথে শেয়ার করবেন। আর এই যে নতুন বন্ধুরা, হ্যাঁ তোমাদেরই বলছি, যারা নতুন আমার চ্যানেলে এসছেন তাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন কিন্তু।
বললে পরে খাবা।
আর সকাল সকাল এসেই বসে গেছি খেতে, কারণ বেশ অনেক সকালবেলায় বাড়ি থেকে বেরোনো হয়েছে, খাওয়া বলতে তেমন একটা কিছু হয়নি, তাই খিদেও পেয়েছিল, তাই বসে গেছি সকালের খাবারে। সকালের খাবারে রয়েছে লুচি, আলুর দম আর মিষ্টি তার সাথে অবশ্যই। বিয়েবাড়ি সকাল সকাল আসতে আসতে আমাদের কিন্তু বেশ বেলা গড়িয়ে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই জন্য সকালের খাবার সকলের প্রায় হয়ে গেছে। শেষমেশ আমরাই বসেছি খেতে।
লুচিটা খেতে কিন্তু ভালোই হয়েছে, বেশ। রান্নাটা তো খারাপ হয়নি, ভালো হয়েছে, ভালোই লাগছে।
ও আর এদিকে খেয়ে আসতে আসতেই শুরু হয়ে গেছে আশীর্বাদ। এখন ছেলের বাড়ি থেকে যে সমস্ত তত্ত্বগুলো নিয়ে এসেছে সেই দিয়ে চলছে মেয়ের আশীর্বাদ।
এবার আশীর্বাদ শেষ করে আমরা বেরিয়ে পড়েছি জল সাজার উদ্দেশ্যে। আর এখান থেকে যে নদীতে যাব জল সাজতে সেটা বেশ কাছাকাছি, তাই জন্য হয়তো একটুখানি ঘুরে ঘুরেও যাচ্ছি, যাতে দেখুন একদম জল সাজা হবে আর একটু নাচানাচি হবে না, একটুও বেশি ঘোরা হবে না, তাই বললে তো হয় না, তাই একটু ঘুরে ঘুরেও যাওয়া হচ্ছে। আর বলতে বলতে পৌঁছেও গেছি এখন আমরা একদম নদীর সামনে।
এই তো এখান থেকে দেখা যাচ্ছে।
না, ডুবে যাবে পুরো। আর স্নান করে ফেলবি। ওই দিকে গেলে আরো
হাত দাও না।
ঠান্ডা না গরম? ঠান্ডা।
চলো বাবা, যাবে না, রোদ্দুরে আমি দাঁড়াতে পারছি না।
এইখানেই গায়ে হলুদের পর্ব শেষ করে আমরা কিন্তু সরাসরি পৌঁছে গেছি এবার বিয়ের একদম রাত্রে। চলুন বিয়ে বাড়ির একদম রাত্রের ডেকোরেশনটা কেমন লাগছে ঝটপট আপনাদের দেখিয়ে দিই।
বিয়ে বাড়ি আসবো আর স্টার্টারের স্টল থেকে কিছু খাবো না, তাও কি আবার হয় নাকি? দাঁড়ান, স্টার্টার মেনুর মধ্যে কি কি আছে সেটাও একবার আপনাদের ভালো করে বলে দিচ্ছি। চিজ বল, তার সাথে রয়েছে হরিয়ালি কাবাব আর রেশমি কাবাব। এইদিকে রয়েছে আমার ভীষণ ফেভারিট, সেটা হচ্ছে গিয়ে ক্রিস্পি চিলি বেবিকর্ন। ওদিকে তন্দুরি চা রয়েছে, সেটাও খানিক পরে যাব খেতে।
জামা ধরিস না, জামা নয়, শাড়ি নয়, জামা শাড়ি নয়।
আইসক্রিমও কিন্তু স্টলেই রয়েছে। আর এছাড়া এদের খাবার ব্যবস্থা কিন্তু দুটো আলাদা আলাদা জায়গায় করেছে, সেটা আমি দেখাচ্ছি একটু পরে আপনাদের। এই যে এইখানে বউ আর বর, মানে প্রথম চালানের বিয়ে হয়ে গেছে, এরপরে সিঁদুরদান পর্ব বাকি আছে। শুভ দৃষ্টি দিয়ে যে সমস্ত প্রথমকার রিচুয়ালসগুলো থাকে সেগুলো শেষ হয়ে গেছে।
চ চ, কি পারবি না নিতে বাবা? দাঁড়া দিচ্ছি আমি। কি বল,
একটু আগেই আপনাদের বলছিলাম না যে দুরকমভাবে খাবারের আয়োজন করা হয়েছে, তার মধ্যে এটি হলো একটি। এখানে বাফে আয়োজন করা হয়েছিল। তো এখানে যত রকম খাবার আলাদা আলাদা করে সব রাখা রয়েছে এবং এদিকটাতে নিরামিষ মেনুও ছিল।
কোথায় ছিল এতক্ষণ?
আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে বাসি বিয়ে, তারই গোছগাছ চলছে। বিয়ে মিটতে মিটতে বেশ অনেক রাত হয়ে গেছিল, ওই জন্য আর খুব ক্লান্ত হয়ে গেছিলাম, আর কিছু ব্লগ তারপরে আর বানাইনি। এরপরে একদম চলুন বিদায় পর্বে। এই হলো বাঙালি বিয়ের, বা শুধু বাঙালি কেন বলছি, মেয়েদের বিয়ের একটা চিরকালীন খুব কষ্টের পর্যায় বিয়ের, যেখানে মেয়েকে বাবার বাড়ি ছেড়ে চলে যেতে হয় একটি অন্য সংসারে।
লাস্টে ফেলে দেবে তিনবারের বার। হ্যাঁ হ্যাঁ, ওরকম করে, হ্যাঁ।
এটা এরকম ক্রস করে দিতে হয়।
হ্যাঁ আছে, ওর ওই ইয়ের এই ব্যাগের মধ্যে। লাস্টে ফোঁড়া ধরে ঢেলে দাও সোজা করে মাথার মধ্যে। হ্যাঁ ঢালো। যেদিকে ঘরে চলে যাও।
কান্নাকাটির পর্ব তো আর বেশি শ্যুট করিনি। চলুন বৌভাতে কেমন মজা করলাম সেটা একবার আপনাদের দেখাই। আচ্ছা, এতক্ষণ ধরে একটু অবাক তো নিশ্চয়ই সকলেই হয়েছেন যে এত গরমে কি করে সোয়েটার চাদর সকলে পরে আছে। তাই একটু বলে দিই, এই ব্লগটা না অনেক আগেকার, অনেক আগেই শ্যুট করেছিলাম শীতকালে, কিন্তু হারিয়ে গেছিলো এই ভিডিওগুলো, ঠিকমতো পাচ্ছিলাম না কোথায় রেখেছি। অনেক দিন পরে খুঁজে পেয়েছি, তাই ভাবলাম একটু শেয়ার করেই ফেলা যাক আপনাদের সঙ্গে। বিয়েবাড়ি যাওয়া একটা ঝক্কিও বটে, বিশেষ করে যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা তো অবশ্যই রিলেট করতে পারবে। উফ বাপরে বাপ, তাদের একটার পর একটা বায়না, এসব মেটাতে মেটাতেই বলুন তো এতক্ষণ ধরে সেজে গুজে সেই সাজটাকে আর রক্ষা করা যায়? যাই হোক, এইবার একদম ব্লগটার অন্তিম পর্যায়ে আজকে পৌঁছে গিয়েছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে বা এমনই যদি আরও ব্লগ আপনারা দেখতে চান তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই বাই আর গুড নাইট।